আমার প্রিন্সেস দেখতেই পাচ্ছ সেজে গুজে একেবারে রেডি। আজকে তোমাদের সাথে আমি আমার প্রিন্সেসের মানে ছোট প্রিন্সেসের আর কি চান করাটা শেয়ার করব। দেখো আমার প্রিন্সেস চান করতে কিন্তু ছোটোবেলার থেকেই ভীষণ ভালোবাসে। ও খাওয়ার সময় কিংবা ঘুমাতে, ঘুম থেকে উঠেই সবসময় কাঁদে, কিন্তু চান করার সময় ওর একদম কান্নাকাটি নেই। দেখতে পাচ্ছ আমার প্রিন্সেসের চানটা করলো কত আনন্দ করে। তো প্রিন্সেসের চান করা হয়ে গেছে, এখন ওকে আমরা রেডি করিয়ে দেবো। আমরা বলতে আমার মাই ওর দেখাশোনা করে, আমি ওকে প্রায় নিই না, শুধু খাওয়ানোর সময়তেই নিই। দেখতেই পাচ্ছ ওকে সুন্দর করে সাজুগুজু করে এবার ওকে একটা জামা পরিয়ে দেওয়া হবে। আর আমাদের যেহেতু মানে টিনের ঘর ভীষণই গরম, আর গরমের জন্য প্রিন্সেসকে সবসময় আমরা ফিতে বাঁধা জামা পরাই। তো দেখতেই পাচ্ছ আমার প্রিন্সেস সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে। প্রিন্সেসকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবা। আর আমার মা ওকে প্রতিদিন না, একদিন দুদিন বাদে বাদে চোখে কাজল দিয়ে দেয়। তো এবার প্রিন্সেস খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়ার পরে প্রিন্সেস সোজা ঘুমাবে, কিন্তু ঘুমানোর টাইম টেবিল নেই, হয় পাঁচ মিনিটও ঘুমাতে পারে, আবার এক ঘন্টাও ঘুমাতে পারে, ওর ইচ্ছা খেয়াল খুশি। তো প্রিন্সেস সম্পূর্ণরূপে রেডি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে একদম ভুলবা না। টাটা।